নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জে তেরো যাত্রী নিয়ে খালে পড়ল মাইক্রোবাস। ভোরের এই দুর্ঘটনায় ঘটনাস্থলের মৃত্যু হয়েছে শিশুসহ ছয় জনের। আরও হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ভোরে সাড়ে পাঁচটার দিকে জেলার বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকায় মাইক্রোবাসটি রাস্তা থেকে ছিটকে পাশের খালে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই ছয়জন নিহত হয়। আহত সাতজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। মাইক্রোবাসের সবাই একই পরিবারের বলে জানা গেছে। ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালাচ্ছে চৌমুহনী ফায়ার স্টেশনের একটি ইউনিট। আবুল হাসনাত বাবুল, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? সড়ক দুর্ঘটনার বিস্তারিত জানাতে আমাদের সাথে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা আর ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, নিহতদের পরিচয় ও আহতদের পরিচয় জানা গেছে কিনা?
জি সুনন্দা, প্রথমত আপনি যেভাবে বলেছেন ভোর সাড়ে পাঁচটার দিকে আসলে ঢাকা বিমানবন্দর থেকে একজন ওমান প্রবাসী, যিনি লক্ষ্মীপুরের হাজিরপাড়া ইউনিয়নের চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী বাহারুদ্দিন, যিনি ওমান থেকে এসেছিলেন এবং তাকে এগিয়ে আনার জন্য তার গ্রামের বাড়িতে এগিয়ে আনার জন্য তার স্বজনরা তাকে দুইটি মাইক্রোযোগে মূলত নিয়ে গিয়েছিলেন। একটি হচ্ছে হাইস মাইক্রো এবং একটি প্রাইভেট কারে করে তাকে রিসিভ করে তার গ্রামের বাড়িতে আনতে গিয়েছিলেন। বেশ কিছুদিন পরে তিনি আসছেন বলে স্বজনরা এক ধরনের আনন্দ উল্লাস করে তাকে আনতে গিয়েছিলেন, কিন্তু তাদের আনন্দটা আসলে মাটি হয়ে গিয়েছে যে নোয়াখালীর চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের যে চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে আজ ভোর সাড়ে পাঁচটার দিকে যেটুকু আমরা জানতে পেরেছি এবং হাইওয়ে থানার ওসিও যেটুকু আমাদেরকে জানিয়েছেন, পাশাপাশি যে আহত যে দু একজন স্বজনরা আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, চালক চোখে ঘুম নিয়ে গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে পাশে খালে পড়ে যায়। এখন নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে যেহেতু বর্ষার মৌসুম এবং প্রত্যন্ত অঞ্চলের খালগুলিতেও কিন্তু পানিতে টইটম্বুর হয়ে পড়ে যাওয়ার কারণে কিন্তু মাইক্রোটি ডুবে যায়। তখন ওই মাইক্রোটিতে যেটুকু হাইওয়ে থানার ওসি আমাদেরকে জানিয়েছেন এবং স্বজনরা জানিয়েছেন যে ওই মাইক্রোটিতে তেরো জন যাত্রী ছিলেন, স্বজন সহ তেরো জনের মধ্যে আপনার ছয়জন কোনো না কোনোভাবে বের হতে পারলেও বাকি সাতজন কিন্তু চাপা পড়ে কিন্তু তারা ঘটনাস্থলে মারা যান বলে একটুকু আমাদেরকে হাইওয়ে থানার ওসি মোবারক হোসেন আমাদেরকে জানিয়েছেন। তো তাৎক্ষণিক নিহতদের সবার নাম পরিচয় তারা আমাদেরকে জানাতে না পারলেও ডেড বডি তারা উদ্ধার করার চেষ্টা করছেন। চৌমুহনী ফায়ার সার্ভিস স্টেশনের লোকজন কিন্তু ঘটনাস্থলে রয়েছেন। মাইক্রোটি আপনার ওই যে ইয়ে দিয়ে বিভিন্ন যন্ত্রাংশ ব্যবহার করে মাইক্রোটি উদ্ধারের চেষ্টা করছে, পাশাপাশি নেচে আরো কোনো ডেড বডি আছে কিনা সেটিও তারা দেখতেছেন। তো ওমান প্রবাসী যে যে স্বজনরা রয়েছেন, আমরা বারবার চেষ্টা করতেছি যে আহত যারা রয়েছেন বিভিন্ন হাসপাতালে বিভিন্ন দিকে নিয়ে গেছেন যারা স্থানীয় প্রত্যক্ষদর্শীরা, তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু একেবারে ভোরে ঘটনাটি ঘটনা ঘটার কারণে আসলে একেবারে সরাসরি এখন পর্যন্ত ওইভাবে আমরা যোগাযোগ করতে পারছি না। আমরা পরবর্তী বুলেটিনে হয়তো আপনাদের মাধ্যমে দর্শকদেরকে আমরা বিস্তারিত জানাতে পারবো আসলে কারা নিহত হয়েছেন, কারা আহত হয়েছেন, কে কোথায় রয়েছেন, কিভাবে রয়েছেন। তবে একটু জানতে পেরেছি যে লক্ষ্মীপুরের হাজিরপাড়া ইউনিয়নের বৈপল্লীপুর গ্রামের ওমান প্রবাসী বাহারুদ্দিনকে ঢাকা থেকে তার স্বজনরা আনতে গিয়েই কিন্তু আজকে মূলত এই দুর্ঘটনার শিকার হয়েছেন। তো এই দুর্ঘটনার কাজে চৌমুহনীর একটি ফায়ার সার্ভিস স্টেশন, লক্ষ্মীপুরের ফায়ার সার্ভিস স্টেশন সহ আইন শৃঙ্খলা বাহিনীর সকলেই কিন্তু উদ্ধার তৎপরতা কাজে সহায়তা করছেন। পাশাপাশি স্থানীয় লোকজনও কিন্তু এই উদ্ধার কাজে কিন্তু সহযোগিতা করছেন ফায়ার সার্ভিস স্টেশনের লোকজনকে। তো এই ছিল আসলে নোয়াখালী থেকে এই সড়ক দুর্ঘটনার আজকের যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনার আমার কাছে সর্বশেষ।